কক্সবাজার জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসনের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা প্রশাসক বলেন, সারা দেশের মতো কক্সবাজারেও করোনার সংক্রমণ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এ কারণে সংক্রমণ রোধে স্বাস্থ্য বিভাগের পাশাপাশি সকল দপ্তরকে সমন্বিতভাবে কাজ করতে হবে। এক্ষেত্রে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনাগুলো মেনে চলার উপর জোর দেন তিনি। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক Imran Hossain Sajib, civil surgeon doctor Mohammadul Haque, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী, জেলা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক মংটিন ঙো বক্তব্য রাখেন। এ সময় পদস্থ সরকারি কর্মকর্তা, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভায় ম্যালেরিয়া ও ডেঙ্গু বিস্তার রোধে ব্যবস্থা, শহরের জলাবদ্ধতা নিরসন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য মনিটরিং ব্যবস্থা জোরদারকরণ, ক্ষতিগ্রস্ত পোল্ডার ও বেড়িবাঁধ নির্মাণ সহ গ্রামীণ সড়ক ও অবকাঠামো নির্মাণ কাজের অগ্রগতিতে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার বিষয়ে আলোচনা করা হয়।